যুবকরা, তোমরা বেশি বেশি ফেসবুকে মেয়েদেরকে ধর্ম শিখাও, কেমন? বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার, খবরদার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। স্ক্রিনে যে ইসলামিক শর্ট ভিডিওগুলো দেখতে পেলেন, এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এরকম ইসলামিক শর্ট ভিডিওগুলো তৈরি করতে হয়। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পর ভিডিও থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। তারপর ডান দিকে একটু স্ক্রল করলে অ্যাসপেক্ট রেশিও বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এখান থেকে ওয়ান বাই ওয়ান সাইজটা সিলেক্ট করে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। তারপর ভিডিওটাকে একটু জুম করে বড় করে নেবেন। দেন ভিডিওর যে পার্টটুকু এডিট করতে চাচ্ছেন সেই পার্টটুকু রেখে বাকি পার্টটুকু ডিলিট করে দিবেন। তারপর নিচ থেকে ফিল্টার অপশনে একটি ট্যাপ করবেন। দেন এখান থেকে ডান দিকে একটু স্ক্রল করলে কোল্ড বলে একটি ফিল্টার পাবেন, সেটাতে ট্যাপ করে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর আবার ফিল্টার অপশনে একটি ট্যাপ করবেন। দেন এখান থেকে প্রথমে যে ফোর কে ফিল্টারটি রয়েছে সেটা সিলেক্ট করে নিচ থেকে টিকমার্ক অপশনে একটি ক্লিক করবেন। তারপর ডান দিকে একটু স্ক্রল করলে অ্যাডজাস্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। দেন আবার অ্যাডজাস্ট অপশনে একটি ট্যাপ করবেন। তারপর এখান থেকে ব্রাইটনেস সাইজটাকে একটু বাড়িয়ে নেবেন, দেন কন্ট্রাস্টটাকে একটু বাড়াবেন এবং স্যাচুরেশনটাকে একটু কমিয়ে নেবেন। তারপর আরেকটু ডান দিকে স্ক্রল করলে এইচ এস এল বলে একটি অপশন পাবেন, সেটাতে ট্যাপ করবেন। দেন এখান থেকে ইয়েলো কালারটা সিলেক্ট করে স্যাচুরেশন সাইজটাকে একদম মাইনাস করে নেবেন এবং তারপর যতগুলো কালার রয়েছে সবগুলো স্যাচুরেশন সাইজটাকে একদম মাইনাস করে দিবেন। এখন ভিডিওতে একটি শেডো অ্যাড করার জন্য নিচ থেকে ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে, তারপর গ্যালারি থেকে একটি শ্যাডো পিএনজি অ্যাড করে নেবেন। তারপর শ্যাডোটাকে ভিডিওর নিচের দিকে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন এবং শ্যাডোটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। তারপর আবার অ্যাড ওভারলে অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি পিএনজি অ্যাড করে নেবেন। তারপর পিএনজিটাকে ভিডিওতে কাস্টমাইজ করে বসিয়ে নেবেন। আর ভিডিওতে যা কিছু ইউজ করা হবে সবগুলো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন।
এখন ভিডিওতে মিউজিক অ্যাড করার জন্য নিচে থেকে অডিও অপশনে একটি ট্যাপ করবেন, দেন এক্সট্রাক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি মিউজিক অ্যাড করে নেবেন। এখন বাড়তি মিউজিকটুকু ডিলিট করার জন্য নিচ থেকে স্প্লিট অপশনে একটি ট্যাপ করবেন, তাহলে মিউজিকটা দুই ভাগ হয়ে যাবে। দেন ডিলিট অপশনে ক্লিক করে বাড়তি মিউজিকটুকু ডিলিট করে নেবেন। তারপর মিউজিকটা সিলেক্ট করবেন, দেন ভলিউম অপশনে ক্লিক করে মিউজিকের ভলিউমটাকে একটু কমিয়ে নেবেন, দেন টিকমার্ক অপশনে একটি ট্যাপ করবেন। সো আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। সো গাইস, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিও কোন রিলেটেড চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।